Hello guys, welcome to my new channel and new video. আপনাদের আমার নতুন ভিডিওতে স্বাগতম। এটা আমার প্রথম ভিডিও। তো এখন সকাল মোটামুটি 5:30 বাজে। আমরা আছি মর্নিং ওয়াকে নদীর দিকে। এই যে আমি আছি, আরেকজন আছে মহাপুরুষ।
हाँ ये कर लो पहले।
তো আরও আছে, আপনাদের দেখাবো, মজা আসবে, ভালো লাগবে, দেখতে থাকুন। তো এখন যাচ্ছি আমরা নদীর দিকে, আরও আছে মানুষ। তো গাইস এই দেখুন আরেকজন এসে পড়েছে, আরেকজন দাদা।
Morning,
good morning বলে দাও সবাই।
good morning.
বা ভালো। তো এখন যাচ্ছি আমরা নদীর দিকে, চলো দেখাচ্ছি। এই দেখুন গাইস,
मार साले का खोपड़ी तोड़।
এই দেখুন মুরগির বাচ্চাগুলো দেখছেন? এগুলো চপ খেলে মজা লাগবে, তাই না? আর গাইস এটা শুধু নদী না, এটা শ্মশান ঘাটও। তো এখানে শ্মশানে আমরা যাচ্ছি সকাল সকাল। এই দেখুন, এই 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 কি করছিস এখানে?
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
এই যে আমাদের বডি বিল্ডার, এ কি বলবে ওকে, দেখো সব কিছু মেনটেন করে, সকালে ঘুম, খাওয়া দাওয়া, সকাল থেকে ওঠা ধরে এভরিথিং কিছু। তো ও আমাদের থেকে 15 বছর এক্সট্রা বাঁচবে কি না? নিশ্চয়ই বাঁচবে।
আমি হাজার স্টার দিলে দু স্পিড আগে।
এই দেখুন নমুনা।
তা আমি তো কোনো খারাপ কিছু বলি নাই, আমি যেটা ভালো কথা আমি তাকে সেটাই বোঝাচ্ছিলাম অলরেডি।
না না না, তুমি খারাপ বলতেই পারো না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ওকে বললাম যা তুই দাড়িগুলো ভালোভাবে কেটে নাকি অল্প ভালো সুস্থভাবে অল্প চল।
হ্যাঁ
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও বুঝতেই পারে না।
এটা ও বুঝতে চায় না আমার কথাটা।
ঠিক কি করে, ঠিক।
আমাদের বন্ধু কি বলে এখন, চলো আগে যাওয়া যাক।
চলো, কোথায় গেল, হারিয়ে গেল নাকি? তো আপনি কিছু বলেন,
এখন ওর মুখ থেকেই শোনা যাক।
আপনার নামে এত কিছু বললো, আপনি কিছু বলেন।
আমার বলার মতো কিছুই নেই।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या?
তো গাইস ফাইনালি আমরা ব্রিজে এসে পড়েছি। এই দেখুন ব্রিজ আমাদের, আর এই যে লঙ্গুর দুটো, আর ওই যে পিছনে নদী দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে দেখতে।
নদী, ব্রিজ। এই দেখুন গাইস, অনেক মাছ আছে, কিন্তু আমার মোবাইলে ক্যামেরা কাম করবে না, আপনারা দেখতে পাবেন, আমার কিছু করার নেই।
अच्छा,
এই দেখুন কত সুন্দর, কত সুন্দর জায়গা, তাই না? তো গাইস এখন আমরা বাড়িতে যাব, ওরা ওদের বাড়িতে যাবে, আমি আমাদের বাড়িতে যাব।
নাম কি বালটা শুরু করছিস এটা?
তো আর কি বলবো,
আর কিছু বলার নেই guys, tata.
Bye bye, tata.
তো গাইস এখন বাড়িতে যাব, তো দেখতে থাকো।
ভালো কথা।
তো গাইস সন্ধ্যা হয়ে গেল,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल।
তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দেখো চাঁদ উঠে গেছে। তো আমরা এখন যাচ্ছি হাঁটতে, এই দেখো। তো অল্প পরে একটা নিমন্ত্রণ খেতে যাব। একজন বন্ধু বৃন্দাবন গিয়েছিল, তো বৃন্দাবন থেকে আসলো, এখন এক মাস ধরে নিরামিষ খাচ্ছে, এখন নিরামিষ ভাঙবে। তো আজকে বৈষ্ণব সেবা দিয়ে নিরামিষ ভাঙবে, তো তাই নিমন্ত্রণ করলো। চলো কি খাওয়াবে গিয়ে দেখি। হ্যালো বন্ধুরা, এই দেখো সবাই এসে গেছে, আমরাও এসে গেছি। এই দেখো অল্প করে খাওয়া দাওয়া হবে, কি কি বানিয়েছে দেখতে পাবে।
কিন্তু কি করবো, খুব হাই হয়ে যায় ক্যান্টিনে নেশাটা করলে হবে না, প্রচুর হাই হয়ে যায় নেশাটা।
কি হাই
করে পড়তাম, চাকরি আমি পাইনি, এটা কনফার্ম।
ঠিক আছে।
এই 6 মাস আমি দিনের বেলা বই করছি, বিশ্বাস করবেন, কিন্তু আমি বুঝে গেলাম এবার যাই লাগানোই হবে না।
এই যে আরেকজন বিজি।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
এই দেখো বন্ধুরা সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি প্রসাদ। এই যে তো আমরা খাই, তোমরা বসে থাকো। আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে এখন আড্ডা মারছি। এই যে
আমি হলাম president.
Are you comedy me?
তো বন্ধুরা এখন আমরা বাড়িতে যাই, তোমরাও বাইরে থাকলে বাড়িতে যাও। Tata, bye bye.